দেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিতে ২ লাখ কোটি টাকার সমপরিমাণ জাল নোট দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে পতিত আওয়ামী লীগ ও তাদের দোসররা। তাদের এই অপকর্মে মদদ দিচ্ছে পার্শ্ববর্তী দেশের একটি বিশেষ গোয়েন্দা সংস্থা। বিশেষভাবে দেশটির নিজস্ব মুদ্রা ছাপানোর ব্যবস্থায় নকল মুদ্রা তৈরি করে দিচ্ছে তারা। এছাড়া বাংলাদেশের টাকশালে ব্যবহৃত মেশিন ওই দেশেই তৈরি। সেই মেশিন এই কাজে ব্যবহৃত হতে পারে বলে ধারণা করছে সংশ্লিষ্টরা। বিশেষ করে জাল মুদ্রায় ব্যবহৃত কাগজ এবং বাংলাদেশের নোটের কাগজ একই হওয়ায় সন্দেহ আরও বেড়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বাংলাদেশের টাকশালে ছাপা নোটের আদলে নিখুঁতভাবে তৈরি কাগজের জাল মুদ্রাগুলো পার্শ্ববর্তী দেশের তৈরির পর গোয়েন্দারা চোরাপথে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এরপর বিভিন্ন হাত ঘুরে এগুলো চলে যাচ্ছে খুচরা বিক্রেতাদের কাছে। জাল নোট তৈরি এবং দেশে পাঠানো চক্রে গোয়েন্দাদের সঙ্গে ভারতে পলাতক আওয়ামী লীগের কিছু নেতা সরাসরি জড়িত। দুপক্ষের সমন্বয়ে গড়ে ওঠা চক্রটি নতুন একটি চেন তৈরি করেছে। সেখানে ডিলার থেকে শুরু করে খুচরা বিক্রেতা পর্যন্ত সবাই তাদের আদর্শের লোক। জানা গেছে, বিশাল অঙ্কের জাল নোট তৈরিতে সন্দেহভাজনদের মধ্যে আছেন টাকশালে টাকা তৈরির সাবেক ডিজাইনার সহ আওয়ামী কারিগররা। এরা গোয়েন্দাদের তত্ত্বাবধানে লম্বা সময় নিয়ে জাল টাকা ছাপিয়েছে। এ ধরনের নোট নিজস্ব গোপন নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বুধবার কাতার ভিত্তিক একটি সংবাদ মাধ্যমের অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুক আইডিতে এই সংক্রান্ত একটি পোস্ট দেন। এটি ভাইরাল হওয়ার পর বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনী নড়েচড়ে বসেছে। তারা এই তৎপরতা রুখতে সর্বাত্মক চেষ্টা অব্যাহত রেখেছেন বলে জানান। এ প্রসঙ্গে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বুধবার বিকালে জানান, প্রায় ২ লাখ কোটি টাকার জাল নোট দেশে অনুপ্রবেশের অভিযোগ সত্য হলে এটি অত্যন্ত উদ্বেগজনক। তবে এখানে বাংলাদেশ ব্যাংকের খুব বেশি কিছু করার নেই। সেজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও তৎপর হতে হবে, আর সাধারণ মানুষকেও অনেক সচেতন হতে হবে। তিনি বলেন, বর্তমানে পুরনো টাকা বাজারে ছাড়া হচ্ছে না, বাজারে শুধু নতুন টাকা দেওয়া হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা জানান, রাষ্ট্রীয়ভাবে কাজটি করে থাকলে এটা ঠেকানো কারো পক্ষে সম্ভব ছিল না। কারণ বিগত ১৫ বছরে টাকশালে নিয়োগ পাওয়া বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী ছিলেন আওয়ামী আদর্শের অনুসারী। অনেক মেশিনারিজ নেওয়া হয়েছে পার্শ্ববর্তী একটি দেশ থেকে। তিনি বলেন, টাকা ডিজাইনের কারিগর যারা গত ১-১.৫ বছরে অবসরে গেছেন তাদের নজরদারির আওতায় আনা যেতে পারে। অনুসন্ধানে জানা যায়, জাল নোটের চক্রের সদস্যরা ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপের মতো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে জাল নোট বেচাকেনায় বিজ্ঞাপন দিচ্ছে। চটকদার অফার দিয়ে ক্রেতা আকৃষ্ট করছে সংঘবদ্ধ চক্রটি। বিভিন্ন সিক্রেট গ্রুপ তৈরি করে সেখানে ক্রেতাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করছে। এমন কিছু বিজ্ঞাপন দেখা গেছে যেখানে ১ লাখ টাকার জাল নোটের মাত্র ১০ থেকে ১৮ হাজার টাকায় বিক্রির অফার দেওয়া হচ্ছে। এমনকি তারা ক্রেতাদের আস্থা অর্জনের জন্য মানিব্যাগ গ্যারান্টি বা মানের নিশ্চয়তার মতো মিথ্যা প্রতিশ্রুতিও দিচ্ছে।
জালিয়াত চক্র তাদের পোস্টে এমন কিছু সাংকেতিক ভাষা ব্যবহার করে যাতে সাধারণের চোখ তা সহজে ধরা না পড়ে। যেমন নতুন মডেলের রঙিন প্রিন্ট, পুজোর বাজারের জন্য স্পেশাল অফার, ঈদ অফারের মতো দারুণ সুযোগ, উচ্চমানের রেপ্লিকা ইত্যাদি শব্দ ব্যবহার করে জাল টাকাকে বৈধ পণ্য হিসেবে প্রচারের চেষ্টা চালানো হচ্ছে। জাল টাকা বানানোর প্রসিকিউটর নামে একটি ফেসবুক গ্রুপে জাল নোটের ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিও শিরোনাম জাল টাকা নিতে চান, ফোন নম্বর 013260। এই নাম্বারে ফোন করা হলে অপর প্রান্ত থেকে জানানো হয় 100 থেকে 500 ও 1000 টাকার নোট দেওয়া যাবে। 1 লাখের দাম 18,000 টাকা। নিজের নাম জানাতে নারাজ ওই ব্যক্তি বলেন, তিনি টাঙ্গাইলে অবস্থান করছেন, মাঝে মধ্যে গাজীপুরে বাসা ভাড়া থাকেন। দরদাম করলে তিনি বলেন, তার কাছে সব নিখুঁত এ গ্রেডের নোট রয়েছে, এই জন্য দাম একটু বেশি। নিতে হলে আগে কিছু টাকা অগ্রিম পাঠাতে হবে। নগদে কিংবা বিকাশে টাকা পাঠালেই যথাসময়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে চাহিদা অনুযায়ী জাল টাকা।